আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে মানে অনেকদিন যাবত আসবো আসবো করে প্ল্যান করতেছি, আজকে চলে আসলাম আমাদের সাইফুলের চেম্বারে। মানে আমি আসলে কিছুদিন পর পরে আমি আমার দাঁতের এটা করাই, কিন্তু Scaling যেটাকে বলে আর কি, অনেকদিন হয়ে গেছে এখনো করানো হয় নাই। তো সাইফুলের সাথে আলোচনা করার পরে ও আমাকে আরো আগে আসতে বলছে, আমার কিছু সময় স্বল্পতার কারণে বা আমাদের ম্যাচিংটা হয় না। তো আজকে চলে আসলাম। কোথায় আমরা এখন আছি? কানকিরার, এটা হইলো আর এস টাওয়ার, মানে আর এস টাওয়ারের ঢুকতেই প্রথমেই ওর চেম্বারটা। সবাই চলে আসবেন, সবাই দাওয়াত রইলো। আসসালামু আলাইকুম।
হুম, তো এতক্ষণ অনেক কথা বললাম, এখন আর আমার কথা বলার সুযোগ নেই, মানে ভিডিওর কথা বলতেছি। তো আসলে স্কেলিংটা কেন গুরুত্বপূর্ণ, আমি Scaling সম্পর্কে যদি একটু বলি, স্কেলিংটা হলো আমাদের দাঁতের মধ্যে খাদ্যকণা জমে একটা ময়লার পাথরের মতো আবরণ সৃষ্টি হয়, যেটা মাড়িকে সরিয়ে দেয়, পরে মাড়িটা সরে গেলে আমাদের দাঁতটা দুর্বল হয়ে যায়। তো ওভারঅল আমি যদি বলি, এটা আমাদের সবাই একটু উচিত দাঁতের প্রতি একটু যত্নবান হওয়া, কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম না দিলে পরে কিন্তু ভুগতে হবে। স্কেলিংটা আমি আসলে লাস্ট মনে হয় করছিলাম যে প্রায় বছর খানেক হয়ে গেছে, কিন্তু এত দেরি করাটা উচিত না, আমাদের দাঁতের কন্ডিশন অনুযায়ী আমাদের এটা করা উচিত। তো আলহামদুলিল্লাহ, এখন
দেখা যাক বাকিটা কপাল, আল্লাহর উপর ভরসা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।